অজু করার কতক্ষণ পর তাহিয়াতুল উজুর সালাত আদায় করা যায়? অজু করার পর অন্য কোনো কাজ মাঝে করার আগে আগে তাহিয়াতুল উজুর সালাত আপনি পড়ে ফেলবেন। সুজন প্রামাণিক আপনি জানতেছেন, রুমের নিচেই বাথরুম আছে, উপরে নামাজ পড়লে কি নামাজ হবে? জি, রুমের নিচে বাথরুম থাকলে উপরে নামাজ পড়লে নামাজ হবে। সেপটিক ট্যাঙ্কের উপরে সালাত আদায় করলে সালাত হবে কিনা, এরকম একটা ভিডিও আমাদের আছে, সেখানে বিস্তারিত বলা আছে, দেখে নেবেন। মোহাম্মদ ফজলে আলী জানতেছেন, পাগড়ি পরিধান করে নামাজ পড়ার কোনো ফজিলত আছে কি? পাগড়ি পরিধান করে সালাত আদায় করলে 70 গুণ সওয়াব, এরকম একটা হাদিসের কথা পাওয়া যায়, কিন্তু হাদিস আমি যতটুকু জানি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয়। শাহরিয়া আরিফা জানতে চেয়েছেন, জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত? আল্লাহ রাব্বুল আলামিন সবকিছুই আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন, অতএব এই বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে। আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করব, আল্লাহ তাআলার কাছে দোয়া করব উত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য, সেটি ভিন্ন বিষয়। ফারহান তাজউইর, আত্মা ছাড়া কিছু কিছু তাকদীরের কিছু কিছু অংশ বা কিছু কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিন পরিবর্তন করার অপশন রেখেছেন, যেটাকে তাকদীর গায়রে মুবরাম বলা হয়। ফারহানা তাজউইর নাশিদ আপনি জানতে চেয়েছেন, কোনো কোনো মসজিদে বাচ্চারা সামনের কাতারে বসলে তাদের পিছনে পাঠিয়ে দেওয়া হয়, এটা কি জায়েজ আছে? সাধারণ এবং স্বাভাবিক অবস্থায় যাদের বয়স কম তারা পেছনে থাকবেন, অর্থাৎ যারা ছোট বাচ্চা তারা। কিন্তু এর মাধ্যমে যদি দুষ্টমির পরিমাণ তারা আরও বেড়ে যায়, তারা একত্রে হয়ে সবাই দুষ্টমি করবে, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকাল অনেক মসজিদে হয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে তাদেরকে পেছনে পাঠানো উচিত নয়, বরং বড়দের পাশাপাশি তাদেরকে রাখা উচিত।